জবর রব,
র বা জবর রব,
বা জবর বা,
বা জবর বা, রব্বা।
রব্বা। এই যে দুইটা হরফ, এই দুইটাকে একত্রিত করাই তাসদিদের কাজ। কার কাজ? তাসদিদের কাজ। দুই হরফকে এক জায়গায় করাই কি? তাসদিদের কাজ।
চার চিহ্ন দিবে।
তাহলে র বা জবর রব,
র বা জবর রব,
বা জবর বা,
বা জবর বা, রব্বা।
রব্বা, র বা জবর রব,
র বা জবর রব,
বা জবর বা,
বা জবর বা, রব্বা।
রব্বা। বানান একই, বানান একই, কিন্তু এটি জজম আর এটা তাশদীদ। এই জজম আসার কারণে হরফ দুইখানে লাগিছে, আর তাশদীদ আসার কারণে হরফ একটা, এক হরফই দুইবার উচ্চারণ হয়। এই যে তাশদীদওয়ালা হরফ কয়বার? তাহলে প্রথমবার তার ডান পাশের হরকতের সাথে, প্রথমবার তার ডান পাশের হরকতের সাথে যুক্ত করিয়া সাকিনের মতো, এই তো মাশাআল্লাহ। প্রথমবার তার ডান পাশের হরকতের সাথে সাকিনের মতো যুক্ত হবে, আর দ্বিতীয়বার নিজ হরকতের সাথে একা একা যুক্ত হবে। দ্বিতীয়বার কি এইটার মতো।
তবে তাসদিদের উপরে সবসময় হরকত থাকবেই।
তাহলে প্রথমবার এটার মতো যুক্ত হবে, প্রথমবার কার মতো? এদের মতো, আর দ্বিতীয়বার এটার মতো। তাহলে তাশদীদওয়ালা হরফ কয়বার উচ্চারিত হয়? প্রথমবার কার সঙ্গে উচ্চারিত হবে?
ডান পাশের হরকতের সাথে।
ডান পাশের হরকতের সাথে, আর দ্বিতীয়বার এই যে উপরে যে একটা হরকত আছে এই হরকতের সাথে। দ্বিতীয়বার কোন হরকতের সাথে? নিজ হরকতের সাথে। মনে থাকবে? তো দেখেন আরেকটা পর সদ বা, জি চাচা
কখন এরকম হতে পারে যে তাসদিদের উপরে কোনো হরকত থাকবে না,
হতে পারে,
তখন ওই শুধু একবার উচ্চারণ হবে।
বা
বা জবর সব, বা জবর বা, সব বা।
সব সবই সহজ। আপনি যখন বলছেন সহজ, তাহলে সহজ হবে ইনশাআল্লাহ।
সহজ সহজ।
বানান করেন তো এটা, মাশাআল্লাহ। তাহলে প্রথমবার তার ডান পাশের হরকতের সাথে, দ্বিতীয়বার হ্যাঁ। এইবার তাশদীদ কাকে বলে বলেন? তাশদীদ কাকে বলে? তাশদীদওয়ালা।